সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমার আজকের আলোচনা একত্রিশে অক্টোবর শুক্রবার। এই আলোচনার শিরোনাম হচ্ছে সামনে কেন বাজার ভালো হতে যাচ্ছে, কারণ কি? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে Dhaka Stock Exchange এর এই সামনে বলতে নভেম্বর মাস কেন বাজার ভালো হতে যাচ্ছে এইটা এবং আগামী সময়গুলোতে বাজার অবস্থান কি এবং এর পিছনে যৌক্তিক কারণগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি যে আমরা বাজার যে পাঁচ হাজার একশো বাইশ পয়েন্টে গত বৃহস্পতিবারে ক্লোজ হতে দেখেছি, যা উনত্রিশ পয়েন্ট ইনক্রিজ অবস্থানে ছিল এবং দেখছি আমরা দুইশো সাতচল্লিশটি গেনার এবং একানব্বইটি লুজার সহ বাইশটি Share অপর বাহাত্তরটি Share অপরিমিত ছিল। আমরা একদিনের ভিত্তিতে আমরা বাজারে নিয়ে আলোচনা না, আমাদের এটা সামগ্রিক আগামীর সামনে আগামীর দিনগুলোর সামগ্রিক সম্ভাবনা নিয়েই আমার এই আজকের আলোচনা। সবচেয়ে বড় যে বিষয়টি বন্ধুরা, আমরা বাজারের সামনে ভালো হওয়ার সম্ভাবনার যে কয়েকটি ফ্যাক্ট রয়েছে সে ফ্যাক্টগুলো আমি উল্লেখ করব। তার আগে আমি আপনাদেরকে আমাদের বর্তমানে Share বাজারের কিন্তু অনেক বিষয় রাজনৈতিক পরিস্থিতির উপরেও নির্ভরশীল হয়। এটা আমাদের দেশে না, সব দেশেই হয়। কিন্তু আমাদের দেশে রাজনৈতিক পরিস্থিতিটাকে Share বাজারে পুঁজি করে যখন বাজারে প্যানিক চলে তখন সেটাকে আরও বেশি প্যানিকড করা হয় এবং এটা অন্যান্য পৃথিবীর বাজারের সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ হয় না আমাদের দেশের বাজারে। কারণ আমাদের দেশের বাজারে Dhaka Stock Exchange এ যখন দেশের সামগ্রিক পরিস্থিতি ভালো থাকে তখনও কিন্তু বাজার বিভিন্ন গুজবে পতন হয়, অযৌক্তিক অহেতুক কারণেও পতন হয়। তো স্বাভাবিকভাবে যখন বাজারের আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি ভালো হয় তখন কিন্তু সেভাবে বাজার বড় উত্থানে যায় না। তো স্বাভাবিকভাবে এটা একটা পরিকল্পনা এবং পরিকল্পিত এবং একটা বিচ্ছিন্ন ঘটনা সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট। এবার আমি যে মূল ফ্যাক্টে আসি বন্ধুরা, সেটা হলো প্রথম এবং প্রধান যে কারণ বাজার আগামী দিনগুলোতে ভালো হবে তার মধ্যে বেশ কয়েকটি কারণের মধ্যে প্রধান কারণ যেটি হলো, আপনারা Dhaka Stock Exchange এর আর্কাইভগুলো যদি বেছে দেখেন তাহলে নভেম্বর মাসের শুরু থেকে ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত অধিকাংশ বছরগুলোতে বাজার ভালো থেকেছে। এটা হিস্ট্রিগত বৈশিষ্ট্য আমাদের Dhaka Stock Exchange এ।
এটা মূল ফ্যাক্ট। এটা দ্বিতীয় যে ফ্যাক্ট সেটি হলো, যখন ডিসেম্বর ক্লোজিংয়ের পূর্বে প্রতিষ্ঠান মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউটগুলো তাদের বিনিয়োগের যে ফান্ডগুলো থাকে এই সময়ে তারা মাস্ট অবশ্যম্ভাবী বা অবশ্যই তারা ইনভেস্টে যায়, কারণ ডিসেম্বর ক্লোজিংয়ে তাদের বেনিফিটেড হওয়ার একটা হিসাব দেখাতে হয়, সুতরাং তারা মাস্ট বিনিয়োগে যায়। এবং আপনারা দেখবেন, মিলিয়ে দেখবেন, এই নভেম্বর থেকে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত লেনদেন কিন্তু ভালো লেনদেন হয়, হিউজ হয়, যেটা আপনারা আর্কাইভে দেখে নিতে পারেন। তৃতীয় যে কারণ আমরা দেখছি সেটা হলো যে ডিসেম্বর ক্লোজিংয়ের আগে এবং থার্ড কোয়ার্টার এবং ফার্স্ট কোয়ার্টার এবং কোম্পানির ডিক্লারেশন, এই বিষয়গুলো শেষ হওয়া শুরু হয় নভেম্বর মাস থেকে। শুধুমাত্র সামান্য কিছু কোম্পানি যাদের ফার্স্ট কোয়ার্টার বাকি থাকে তাছাড়া, এবং কিছু কোম্পানির ডিভিডেন্ড বাকি থাকে, তাছাড়া কিন্তু এই সময়টা কিন্তু ফ্রি থাকে একরকম বলা যায়। আপনারা জানেন আমাদের দেশের একটি পরিচিত চেনা রূপ হচ্ছে কোয়ার্টারলি ঘোষণার আগে বাজার খারাপ যায় এবং এই ঘোষণার আগ পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত বাজার কিন্তু স্লো থাকে। এটা আমরা অনেকেই হয়তো জানি না বা জানিও হয়তো বুঝতে চেষ্টা করি না। তো এখন যেহেতু অলরেডি তিরিশে অক্টোবরের মধ্যে সমস্ত বলতে গেলে প্রায় নাইনটি পার্সেন্ট কোম্পানির আর্থিক প্রতিবেদন প্রকাশিত হয়ে গেছে, বিশেষ করে থার্ড কোয়ার্টার, এবং নাইনটি পার্সেন্ট কোম্পানির কিন্তু ও ডিভিডেন্ডের বিষয়টিও প্রায় শেষের পথে, এবং কিছু কিছু কোম্পানির ফার্স্ট কোয়ার্টার বাকি আছে এবং কিছু কোম্পানির ডিভিডেন্ড বাকি আছে, সেইগুলো কিন্তু বড় ইম্প্যাক্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়াও ফার্স্ট কোয়ার্টারে কিন্তু কোম্পানির যে চিত্র ফুটে সেটা কিন্তু কোম্পানির রিফ্লেকশনে কিন্তু ব্যাপক প্রভাব ফেলে, কারণ ফার্স্ট কোয়ার্টার যেটা হয় সেটা বাৎসরিক ভিত্তিতে চার গুণ হয়ে যায় এবং সেটা বড় ইম্প্যাক্ট করে। এটাও কিন্তু একটা বড় কারণ। এছাড়া রাজনৈতিক প্রেক্ষাপট আমরা যে বর্তমানে অবস্থান দেখছি, সেইখানে গণভোট বা জাতীয় ভোট নির্বাচন এবং ঐক্যমত কমিশন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা বিশৃঙ্খল অবস্থা এখনও সেরকম তৈরি হয় নাই, বা এটার মধ্যে কিন্তু অলরেডি অনেকে একীভূত বা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বসার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, বা ঐক্যমত হওয়ার ব্যাপারে সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এবং যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ঘোষণা পরিকল্প বা একেবারে সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে দেওয়া হয়েছে, সেহেতু বারবার করে সরকার থেকে বলা হচ্ছে, সুতরাং এই বাজারের এইটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনাও ক্ষীণ। এছাড়া এছাড়া আপনারা দেখবেন এই বর্তমানে বাজারের আমরা যেই ইন্ডেক্সের কারেকশন দেখেছি, এছাড়া বাজার পাঁচ হাজার ছয় সাতশো পয়েন্ট থেকে কারেকশন হয়ে বাজার পাঁচ হাজার পয়েন্টে চলে আসা, যেমন পাঁচ হাজার পয়েন্টে চলে এসে বাজার যে একটা বটম লেভেলে চলে এসেছিল, আপনারা জানেন বাজারে বটম লেভেলে চলে আসা, কিন্তু বাজারকে পাঁচ হাজার চুয়াল্লিশে চলে এসেছিলো উনিশে অক্টোবর। সেই আঠাশে মের পর থেকে বাজার ভালো হওয়ার পর থেকে বাজার পাঁচ হাজার সাতশো চলে যাওয়ার পর যে কারেকশন হয়ে আবার পাঁচ হাজার চুয়াল্লিশে একটা বটম লেভেল বলা যায়, যেটা পাঁচ হাজার পঞ্চাশ ষাটে একটা স্ট্রং সাপোর্ট ছিল, সেই সাপোর্ট থেকে ওই যে পাঁচ হাজার চুয়াল্লিশে চলে এসেছিলো এই ক্লোজ ভ্যালু, এখান থেকে কিন্তু বাজার আর একটা শক্ত সাপোর্ট নিয়ে কিন্তু বাজার উঠেছে এবং আবার কারেকশনে পাঁচ হাজার চুরাশি আসার পর আবার বাজার আপ ট্রেন্ডে গেছে এখন এবং ধীরে ধীরে লেনদেন বৃদ্ধি পাচ্ছে। তো এটাও কিন্তু একটা বাজারের গুড সাইন। এবং যেহেতু সামনে এই নভেম্বর মাসটা কোনো রকম অন্য অন্য ধরনের কোনো বিষয় আপাতত দেখা যাচ্ছে না, সুতরাং সাইড লাইনে যে সকল বিনিয়োগকারী পাঁচ হাজার সাতশো পয়েন্টে চোদ্দোশো প্লাস চোদ্দোশো চল্লিশ বিয়াল্লিশ কোটি টাকা লেনদেনে বাজার যখন স্লো লেনদেন হওয়ার পর বাজার যখন স্লো হয়ে গেছিলো, সেই স্লোর পর বাজারে আমরা এই যে চোদ্দোশো চোদ্দোশো একচল্লিশ তেরোশো আটত্রিশ তেরোশো সাতানব্বই এই সব দিনগুলোতে বাজার পাঁচ হাজার এই যে সাতশো পয়েন্ট ছয়শো সাতাশ ছয়শো সাতাশ এবং ক্লোজ ভ্যালু এবং পাঁচ হাজার সাতশোর কাছাকাছি যে ইন্ডেক্স হয়েছিল সে লেভেল থেকে কিন্তু বাজার কারেকশন হওয়ার পর লেনদেনও কমে যায় এবং একটা সেল প্রেশার কমে এসে বাজারে তিনশোর ঘরে লেনদেন চলে আসে এবং পাঁচ হাজার চুয়াল্লিশে বটম করে আমরা বাজারকে আবার আপ ট্রেন্ড দেখেছি। সুতরাং সমস্ত কিছু যে সাইড লাইনে ছিল বিনিয়োগকারীরা এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগ সকল শ্রেণীর বিনিয়োগে যে একটা স্তমিত হয়ে গেছিলো, তারা কিন্তু পুনরায় এই নভেম্বর মাসে অতীত হিস্ট্রি এবং বাজারের বর্তমান পজিশন ওভারঅল সমস্ত কিছু নেগেটিভ বিষয়গুলোকে এড়িয়ে বাজারে ঝাঁপিয়ে পড়বে, এটা বলাই বাহুল্য। তার অলরেডি প্রমাণ আমরা গত বুধবার বৃহস্পতিবার দেখতে পেয়েছি। তো বন্ধুরা, আমাদের আশা এবং কামনা এবং আমরা এসে আশা কামনা করছি বরাবর অতীত হিস্ট্রির মতো বাজার নভেম্বর থেকে ডিসেম্বরের দশ বারো তারিখ পর্যন্ত বাজার যে সচরাচর পজিটিভ দেখতে পাই সেটাই আবারও প্রতীয়মান হবে বলে আমি মনে করি। তাই বন্ধুরা, আমার এই আলোচনা আমার অতীত হিস্ট্রি এবং বর্তমান ট্রেন্ড এবং পর্যবেক্ষণ সমস্ত কিছুর সমন্বয়ে বর্তমান পরিস্থিতি এবং যে বারবার হিস্ট্রির রিপিট, এইসব বিষয়গুলোকে নিয়েই আজকের এই আলোচনা আপনাদের জন্য উপস্থাপন করলাম। আমার আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন এবং বরাবরের মতো আবারও বলি, নিজের সিদ্ধান্ত নেবেন কিন্তু গুজব এবং প্যানিককে এড়িয়ে চলবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।